আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আছি আজকে যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আর এই হাট থেকে আজকের পর্বে দেখাবো দুধের গাভী সহ বাছুর গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। সাথে কি বকনা বাছুর কাকা?
বকনা বাছুর, বকনা বাছুর,
বকনা বাছুর। গাভী কি জাতের?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের। পাকিস্তানি জাতের গাভী সাথে বকনা বাছুর। আপনাদেরকে যদি একটা পরামর্শ ধরনের টিপস দিই, এই গাভীগুলো আপনারা খামারে নিয়ে মোটামুটি তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি এটা খামারে রেখে বড় করতে পারবেন। এটা এক ধরনের অনেকে বা দেশের বিভিন্ন অঞ্চলের খামারিরা এই ধরনের আপনার জোড়াই গরু কিনে আলাদা আলাদা করে ফেলে, খামারে আলাদা আলাদা রাখে। তো সেই লক্ষ্যে আপনাদেরকে জানাবো সর্বশেষ কি দামে বেচা কেনা করবে। কাকা, আচ্ছা কাকা, কত হতে পারে বা কত হলে আপনার নিয়ে?
এটা পঁচাশি হাজার দিয়ে দেবো, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার হলে বাছুর সহ গাভী, বাছুর সহ গাভী পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দেবো, গাই বাছুর দিয়ে দেবো।
দর্শক আপনারা আসতে পারেন এই হাটে, এসে দেখে শুনে দাম দর করে আপনারা গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরু কিনতে তো আসে নাকি?
চার কেজি দুধ দেবে, চার কেজি।
চার কেজি দুধ হবে, চার কেজি দুধ দিবে বলছে যেমনটা। আপনারা দেখিয়ে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করবেন। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। দর্শক শ্রোতা, দেশি জাতের গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আল্লাহ রাখছে ভালো
বাজার কেমন যাচ্ছে ভাই এখন?
ভাই। বাজার বেশি এটা ভালো না,
ভালো না। আচ্ছা ভাই, বাজার তো বলছেন মোটামুটি চলছে, তো ঈদের আগের তুলনায় এখন বা গরুর দাম কেমন?
একটু বাড়ছে,
একটু বাড়ছে। আশা করা যায় কি ভাই সামনে কি বাড়বে?
আরো বাড়বে।
ধান উঠবে, বিচলি উঠবে, কিছুটা কমবে না ভাই?
হ্যাঁ না না কমবে না, দিন যাবে বাড়বে।
বাড়বে। আচ্ছা, অধিকাংশ ব্যাপারী একই পরামর্শ বা একই কথা বলছে যে যত দিন যাবে সামনে যেহেতু কুরবানি, গরুর দাম বাড়বে। তো এটা কি ষাঁড় না বকনা?
এটা বকন বাচ্চা, দেশের ভিতরে পাকিস্তানি দেওয়া।
বকন বাচ্চা। আপনাদেরকে একটু দেখাই, দেশির ভিতরে পাকিস্তানে যেমনটা বলছে, মানে দেশির সাথে কিছুটা পার্সেন্টেজ আছে। আচ্ছা ভাই,
এটা আদাতাই বিয়া হয়েছে ভাই,
আদাতায় বিয়ে হয়েছে, বাচ্চাও দিচ্ছে আদাতাই, এখনো আদাত।
আদাতাই এখন আদা।
মাশাল্লাহ, যেমনটা বলছে মানে আদাতাই ডাকছে, আদাতেই বাচ্চা হয়েছে, এখনো গাভীটা দাঁত হয়নি। তো ভাই কেমন দাম চাচ্ছেন আপনি?
চাচ্ছিলাম পঁচাশি,
পঁচাশি। এখন খদ্দের কেমন দিচ্ছে বা আপনি
খরিদ্দার খরিদ্দার বলছে পঁচাত্তর, আর আমার নিয়ত হলো আশি।
আপনার নিয়ত আশি।
আশি
তবে যখন ভিডিও দেখে কেউ আসবে আপনাদের কাছে, আস
একই রেট কথা হবে, কথা কোনো ডুপ্লিকেট হবে না, না
ডুপ্লিকেট নাই। আচ্ছা, পরবর্তী হাটে যদি এই গরুগুলা না থাকে, অন্য গরু থাকে, তো সেই ক্ষেত্রে আপনাদের আচ্ছা আপনাদের সাথে যোগাযোগ করে হাটে আসে দেখে শুনে দাম দর করে গরু নিতে পারবে তো নাকি?
ডুপ্লিকেট পাবে না, একই রেট।
আচ্ছা, তো এই যে গরুটা, এই যে গরুটা মূলত সর্বশেষ আশি হাজার টাকা বেচা কেনা করার নিয়ে। বেশ চমৎকার বাছুর। ভাই আজকে কয়টা ছিল?
আজ ছিল ছয় জোড়া,
ছয় জোড়া। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এক জোড়া হয়েছে।
এক জোড়া হয়েছে। ও আচ্ছা, মাশাল্লাহ। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
এই দেখেন একটা দুইটো তিনটে একটা চারটে।
চারটা, এখনো চার জোড়া আছে। আচ্ছা, এই জোড়াটাও তো আপনার নাকি? একটু দেখায় আপনাদেরকে দর্শক, এই যে এক জোড়া গরু, দেখা দেখি দরদাম জানাবো। আহ বেশ চমৎকার আপনারা দেখছেন বাছুর সহ গাভী। এই ধরনের গরু এখানে মোটামুটি আমদানি হয়ে থাকে, আর বিশেষ করে এই ভাইদের কাছে, এই ভাইরা টোটাল পাঁচ ছয় জন টিম আকারে ব্যবসা করে, ওনাদের কাছে চৌগাছা হাটে সব থেকে কোয়ালিটি ফুল গাভী গরু পাওয়া যায়। এই জোড়াটার দাম দর আপনাদেরকে জানাবো। ভাই যে আমরা দেখলাম এক জোড়া, ওটা কেমন চাওয়া ছিল?
ওটা চাচ্ছি চাওয়া দাম একশো পঁয়ত্রিশ, ওরম না পঁচিশ হাজার টাকা দাম নেবো।
চাওয়া দাম একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ হলে আপনি ছাড়বেন।
পঁয়ত্রিশ
আচ্ছা, কিছুটা কথা বলার সুযোগ আছে না যখন কেউ কিনবে?
আছে, একটু রাখছি, একটু রাখছি।
আচ্ছা দর্শক, তার মানে আপনাদেরকে ধারণা দিলাম, দেওয়ার চেষ্টা করছি, ওটা হচ্ছে পঁচিশ,
ওটাও দাঁতিনি ভাই, আদাতাই বাচ্চা হয়েছে, আদাতাই ফল পেয়েছে।
আধা আধাটাই বাচ্চা দিছে। আচ্ছা
আচ্ছা আদাতাই বাচ্চা দিচ্ছে, এ দুটো করে একই সেমে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি একটু বলি যে এই যে গরুটা আমি যখন দাম শুনলাম ওনার কাছে, বা দাম সর্বশেষ ফিক্সড একটা দাম শুনলাম যে কত হলে আপনি বিক্রি করবেন, উনি কিন্তু সর্বশেষ বলছে পঁচিশ। আবার যখন বলছি ভাই কথা বলার কি সুযোগ আছে, তখনও বলছে হ্যাঁ কিছুটা কম আছে। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে প্রথমবার দ্বিতীয়বার যে দাম বলে ব্যাপারে ভিডিওতে, এটা সঠিক না। গরুর দাম এর থেকে আরও কম, আরও বেশ কিছু কমে গরু এখানে বেচা কেনা হয়ে থাকে। আসি আমরা শুক্রবারের হাটে, দেখাচ্ছি এবং দাম দর জানাচ্ছি। ফ্রিজিয়ানের গাভী আপনাদেরকে যদি একটু দেখাই, চৌগাছার হাট থেকে বেশ চমৎকার গাভী, সাথে ষাঁড় কি বকনা সেটাও জানাবো। কাকা ভালো আছেন? জোড়ায় কেমন চাচ্ছিলেন গরু? কেমন চাচ্ছিলেন জোড়ায়?
একশো আশি।
একশো আশি, সাথে ষাঁড়, সাথে ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ানের, এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। কাকা বেচা কেনা কত হলে করা যায়? সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর মূলত বেচা কেনা করার নিয়ত।